হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রফেশনাল ফটো আপনিও 1 মিনিটে এরকম করে এডিটিং করে ফেলতে পারবেন। তো কিভাবে এডিটিং করবেন সে বিষয় নিয়ে থাকবে আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এরকম ফটো এডিটিং করার জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনের লিঙ্কের ওপরে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনারা অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো আপনারা উপরে দেখতে পারবেন অনেকগুলো কিন্তু অপশন রয়েছে। এই অপশনগুলোর মধ্যে থেকে একদম আপনার শেষের অপশনটির মধ্যে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন FUN রয়েছে, এখানের উপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো আপনারা কি করবেন, এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পারবেন একটি টেমপ্লেট রয়েছে। এই টেমপ্লেটের ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আপনি যে ফটোটি এডিটিং করতে চাচ্ছেন সেই ফটোটি আপনি আপনার গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন এরো বাটন রয়েছে। এরো বাটনে জাস্ট একবার আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফটোটি এডিটিং হয়ে যাবে। এখন যদি আপনি ফটো ডাউনলোড করে গ্যালারি দিতে চান, ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখাবেন নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।